জমি দখল, মহিলাদের উপর অত্যাচার থেকে চাষের জমি কেড়ে নেওয়া, সন্দেশখালিতে Seikh Shahjahan ও তার সাগরেদদের বিরুদ্ধে অভিযোগের শেষ ছিল না। তার মধ্যেই শুক্রবার শেখ শাহজাহানের এক সঙ্গীর বাড়ি থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, কার্তুজ, বিস্ফোরক। আর এই প্রেক্ষাপটেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি বেআইনিভাবে অস্ত্র পাচারেও যুক্ত ছিলেন Seikh Shahjahan? সন্দেশখালিতে কি অস্ত্র আসত মার্কিন মুলুক থেকে? নেপথ্যে কি রয়েছে আন্তর্জাতিক অস্ত্র চোরাচালান চক্র? অস্ত্র ভাণ্ডার উদ্ধারের পর সেই সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছে না সিবিআই।
শাহজাহান যখন সিপিএমে ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে। এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশবিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত। সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
শুক্রবারই সিবিআই প্রেস রিলিজে জানিয়েছে, উদ্ধার হয়েছে ৩টি বিদেশি রিভলভার, একটি দেশি রিভলভার, একটা কোল্ট অফিসিয়াল পুলিশ রিভলভার, একটা বিদেশি পিস্তল, একটা দেশি পিস্তল, ১২০টি 9mm bullet, ৫০টি .45 calibre কার্তুজ, ১২০টি 9mm calibre কার্তুজ, ৫০টি .380 কার্তুজ এবং ৮টি .32 কার্তুজ। এছাড়াও সিবিআই জানিয়েছে, Seikh Shahjahan সম্পর্কিত একাধিক চাঞ্চল্যকর নথিও উদ্ধার হয়েছে এই তল্লাশি অভিযানে। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি, উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে ৩টি বিদেশি রিভলভার রয়েছে, যেগুলি মার্কিন মুলুকে তৈরি এবং এই সব আগ্নেয়াস্ত্র রীতিমতো নিলাম ডেকে চড়া দামে বিক্রি করা হয়। কি কারণে এই অত্যাধুনিক অস্ত্র সন্দেশখালিতে মজুত করা হয়েছিল? অস্ত্র কেনার টাকাই বা এসেছিল কোথা থেকে? সিবিআই সূত্রে দাবি, সন্দেশখালি থেকে পাওয়া কিছু আগ্নেয়াস্ত্র খোলা বাজারে বিক্রি হয় না। অত্যাধুনিক এক একটি আগ্নেয়াস্ত্রের দাম ৭ থেকে ৮ লক্ষ টাকা। সব মিলিয়ে শুক্রবার প্রায় ৪০ লক্ষ টাকার অস্ত্র উদ্ধার হয়েছে।
এবার কিন্তু দুটো প্যারালাল ইনভেস্টিগেশন চলবে। একটা ইনভেস্টিগেশন যে এই অস্ত্র কার, কোথায় থেকে এসছে, এতদিন পর এখান থেকে তারা উদ্ধার করেছেন, এতদিন কোথায় ছিল, কারা সেখানে লুকিয়ে রেখেছিল, এই একটা ইনভেস্টিগেশন। কিন্তু সিবিআই আধিকারিকরা দাবি করছেন যে গতকাল এই অস্ত্রের ভান্ডার উদ্ধার হওয়ার পর একটা নতুন তদন্ত তারা কিন্তু শুরু করতে চলেছেন। কি তদন্ত? তিনটে মার্কিন রিভলভার পাওয়া গেছে এবং বাকি যে রিভলভার বা পিস্টলের ছবি তুমি দেখতে পাচ্ছ সে পুরোটাই হচ্ছে কিন্তু কন্ট্রাব্যান্ড আর্মস, অর্থাৎ সেটা কিন্তু খোলা বাজারে বিক্রি হয় না। এক। দ্বিতীয়, তিনটে মার্কিন রিভলভার সেটা কিন্তু নিলাম করা হয়, তার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যান রয়েছে, অর্থাৎ ইলিগাল। সিবিআই আধিকারিকরা মনে করছেন যে বাংলাদেশ থেকে এই মার্কিন রিভলভার আসতে পারে।
সূত্রের দাবি, সিবিআই জানতে চায় ৫ই জানুয়ারি ইডির ওপর হামলার পরেই কি এই অস্ত্রগুলি লুকিয়ে ফেলা হয়েছিল?
বিদেশি অস্ত্র মানে কি? সীমান্ত রক্ষা কার দায়িত্ব? বিএসএফ এর দায়িত্ব, অমিত শাহের দায়িত্ব। যদি কোথাও কোনো এলাকায় কোনো বিদেশি মডেলের কিছু পাওয়া যায়, তো তাহলে ধরে নিতে হবে সীমান্ত অরক্ষিত, অমিত শাহের বিএসএফ ব্যর্থ। ওর মধ্যে অনেকের কোনোগুলো শুনলাম অনেকগুলো মডেলের অ্যান্টিক ভ্যালু আছে। কোনো মডেল শাহজাহানের জমানো শখ ছিল কিনা সে বলবো কি করে?
কলকাতা হাইকোর্টের নির্দেশে পোর্টাল খুলে সন্দেশখালীর বাসিন্দাদের অভিযোগ জমা নিচ্ছে সিবিআই। শনিবারও তারই তদন্তে গ্রামে গ্রামে যান সিবিআই আধিকারিকরা। প্রকাশ সিনহা, সমীরণ পাল ও আব্দুল ওয়াহাবের রিপোর্ট, ABP আনন্দ।